আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? নিত্যদিনের মতো আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি আশা করি তোমরা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ভিডিওটি কোনো অংশ থেকে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করো।
তো আসলে এভাবে আমরা চাল ভাজা, তারপর বাদাম ভাজা, তারপর বিভিন্ন ধরনের ডাল ভাজা এগুলো করে রাখি বয়ম ভরে। তারপর আস্তে আস্তে খাই শীতকালে বা বর্ষাকালে, বৃষ্টির সময় বা খুব শীতে এগুলো আমরা রংচা করে তারপর কিন্তু এই চাল ভাজাগুলো খেয়ে থাকি। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমরা গ্রামের মানুষ আর গ্রামীণ রান্না বান্না, গ্রামের রীতিনীতি এগুলো সবসময় আমরা মেনে চলি। আর চাল ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম সাদা ধবধবে। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কড়াইটা দিলেই তো না। আবারও দিয়ে দিলাম চাল ভাজা। তো আমাদের মতো বরিশাল যে আমাদের বাড়ি গলাচিপা পটুয়াখালী, আর আমাদের মতো কে কে এরকমের চাল ভাজা, বাদাম ভাজা এগুলো করে রাখেন, মানে সংরক্ষণ করে রাখেন, আমরা তো রাখি। আর আমাদের এলাকায় এরকমেরই রাখা হয় কম বেশি, সবার ঘরেই আপনি পাবেন। এভাবে। আর মাটির চুলায় রান্না করলে ধোয়া তো একটু হবেই, আসলে বাহিরে তো তার জন্য খোলা আকাশের নিচে একটু বাতাস আসে চারদিক থেকে, তার জন্যই ধোয়াটা একটু বেশি পরিমাণে হয়। আর আমাদের আসলে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, তার জন্য।
ভালো না, সুন্দর হয় না? স্টুডিও।
তো আমাদের টমেটো গাছে কি সুন্দর ফুল হয়েছে দেখুন বন্ধুরা,
ঠিক আছে, সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা।
গেছে। আর এখন কিছু বাদাম ভাজবো। হ্যাঁ, লাল জামাটা নিয়ে এসো। কাজে সাহায্য করে সে কিন্তু আজকে আবার আসেনি, তাই একা হাতেই আবার সবকিছু সামলে সামলে মানে খুব একটা দেরি হয়ে গেছে। মনে করছিলাম সে আসবে কাজে, কিন্তু আসেনি। র্যাকের মধ্যে।
বাদামগুলো কিন্তু একদম লো আছে ভাজতে হবে, আর মাটির চুলায় একটু দেরি হয়, আসলে জালটা একটু বেশি জ্বলে তার জন্য। তাও চেষ্টা করছি কম আছে বাদামগুলো ভাজার জন্য। আসলে কম আছে বাদাম ভাজলে খুবই খেতে ভালো লাগে, আর বাদামটাও মচমচা হয়, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর হুটহাট করে মানে বেশি বেশি আগুনে তাড়াতাড়ি যদি বাদামটা ভাজা হয় সেটা আর ভালো হয় না, কিছুক্ষণ পর আসলে নেতিয়ে যায়।
ঠিক আছে, দেখো শুয়ে ঘুমালাম। আমার তারা কপ কপ কপ। এখানে অনেক রোদ পড়ছে, দেখো এখানে অনেক রোদ পড়ছে পাতার ডালে।
দাঁড়াও, বেগুন ভাজি করবো, ততক্ষণ পেঁয়াজটা হতে থাক। বেগুনটা কাটছি।
কলা পাতা দিয়ে একটা ঘর বানাবো।
আসলে বেগুন বেশিক্ষণ যদি লবণ মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে আসলে তেলের পরিমাণটা কম লাগে, আর আমার কাছে বেগুন ভাজি খেতে ভালোই লাগে। এখানে আসলে রান্না করতে গেলে ঘর থেকে আসলে অনেক কিছু নিয়ে আসতে হয়, অনেক সময় মনেও থাকে না।
বেগুনটা একটু ধুয়ে নেব, যেহেতু বেগুনের গায়ে কিছুই নেই তাও একটু ধুয়ে নিলাম। এই জায়গায় রাখো রাখো মা, ওগুলো একজনের দেবো, রাখো। চারপাশ দিয়ে অনেক বাতাস আসছে তো তার জন্য অনেক দোয়া হচ্ছে। চিনি দিলাম, আবার লবণ ভাববেন না। আর আমার মায়ের কাছ থেকে আসলে এগুলো শেখা, এই মুড়ির দানা ছোটবেলায় আমরাও খেতাম। ছোটবেলায় আমাদের মা আমাদের রান্না করে খাওয়াতো তৈরি করে, আর এখন আবার আমরা আমার মেয়েদের খাওয়াচ্ছি, ছেলে মেয়েদের। এই তো বেশি সময় লাগে না, হয়েও গেছে। পেঁয়াজটা একটু সামান্য লাল লাল করে ভাজলেই হয়। আর এই তো এখন ঢেলে নেব, খাওয়া যায় না। বেশি চিনি দেইনি আসলে, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেহেতু বাচ্চা মানুষ তার জন্য। আসলে একা হাতে তো সবকিছু করতে হয়। আজকে আবার সে আসেনি আমাকে যে কাজে সাহায্য করে, কেন আসেনি সেটাও জানি না। আর শীতকালে রান্না বান্না একটু তাড়াতাড়ি শেষ করতে হয়, তা না হলে অনেক বেশি দেরি হয়ে যায়। আজকে চাল ভাজা বাদাম ভাজা করলাম, একদম কচি মিষ্টি কুমড়া। আজকে আসলে মাছ
এই ঘর হারুনির ঘর এই দিয়া।
ওই বেলাল পোলা ওরকম খেলে। ওই পোলা লিয়াং দাও তুলেছে।
বাজাও। পেজে তুমি ফলোয়ারে ফলো না দিলে দেয় না, কমেন্টে দিয়ে কমেন্ট করা লাগে। ছোট চিংড়ি মাছ দিয়ে কচি যে মিষ্টি কুমড়া, সেটাই আজকে রান্না করব। আর সামান্য একটু মশলা অ্যাড করব, পেঁয়াজ বাটা। কই মা? আও আম্মু, এদিকে আও, মোবাইলটা একটু নিয়ে আসো।
অনেকক্ষণ যদি লবণ হলুদ মরিচ মাখিয়ে বেগুনের গায়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু তেলের পরিমাণটা কম লাগে। আর বেগুনগুলো মিষ্টি কুমড়ায় যদি একটু মিষ্টি না দেই তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আমি বরাবরই একটু চিনি অ্যাড করি যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে তার জন্য। আর এখানে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখন দেবো ধনে পাতা। তো শীতকালীন যে কোনো সবজিতে যদি ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। আর আমার ঘরে কম বেশি সবসময় ধনিয়া পাতা থাকবে। আর ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ কিন্তু আরো বেশি দ্বিগুণ হয়। আর মিষ্টি কুমড়াটা প্রায় আমার রান্না করা হয়ে একদম গ্রামের টাটকা মিষ্টি কুমড়া কষি। আর এইরকমের মিষ্টি কুমড়া খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমার রান্না করা হয়ে গেছে। একটু আধা ভাঙা আধা ভাঙা করে রান্না করবো। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় বোম্বাই মরিচও অ্যাড করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। আমার গাছ থেকে পেরে তো ছোট ছোট মরিচ হয়। ওই আসে না তাই আসে না ছিলে দেখুন আসে না আসে না তেরে ডাক দাও। একসাথে সবগুলো দিয়ে দেবো। আর যেহেতু বেগুনটা নরম হয়ে গেছে তাই আসলে বেশি একটা সময় লাগবে না। জলটা একটু কমিয়ে দেব। আর বেগুন ভাজিতে জল কমিয়ে দিলে ভালো হয়। একটু ঢেকে দিলে আরো বেশি ভালো হতো, কিন্তু ঢাকনাটা ঘরে রয়েছে আর এই মুহূর্তে যেতেও পারছি না, তার জন্য। বললাম না যে তেলের পরিমাণটা একটু কম লাগলেই হবে, যেহেতু আগে থেকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর একটু ঢেকে দিলে আরো বেশি ভালো হয়। নিয়েছি। আর আজকে রান্না বান্না তো আজকে পর্যন্তই করলাম, পরে আসলে ভাতটা বসিয়ে দেব, তাই ভিডিওটি আর বড় করলাম না। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।